তারপরে 9 নম্বর হচ্ছে অন্ধ অনুকরণ বর্জন করতে হবে, অন্ধ অনুকরণ বর্জন করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল মায়েদার 5 নম্বর সূরার 104 নম্বর আয়াতে বলছেন, ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূলি ক্বালু হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবাআনা। আল্লাহ তাআলা বলছেন, আর যখন তাদেরকে বলা হয় আল্লাহ যা নাজিল করেছেন, আল্লাহ যা নাজিল করেছেন তার দিকে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে আসো, তারা তখন বলে যে আমরা আমাদের পিতৃপুরুষদের যার উপরে পেয়েছি তা আমাদের জন্য যথেষ্ট। আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়ালামুনা শাইআ ওয়া লা ইয়াহতাদুন। যদিও তাদের পিতৃপুরুষরা কিছুই জানতো না এবং হিদায়াতপ্রাপ্ত ছিল না, তবুও কি? সম্মানিত দিনী ভাইরা, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বুঝাতে চাচ্ছেন যে সমাজের মধ্যে এরকম কিছু সংখ্যক মানুষ থাকে যাদেরকে আপনি কোরআন এবং সুন্নাহ দিয়ে যদি ডাকেন, যদি বলেন যে আল্লাহ যা নাজিল করেছে, রাসূল যা বলেছে সেদিকে আসেন, অর্থাৎ কোরআন সুন্নাহর দিকে আসেন, আপনি যদি তাদেরকে কোরআন সুন্নাহ দিয়ে দলিল দেন, তখন তারা বলে যে আমাদের বাপ দাদারা তো এগুলা করেনি, আমাদের বাপ দাদাদেরকে তো আমরা এগুলার উপরে পাইনি, তো তুমি নতুন করে এই ধরনের কথা কেন বলছো? মানে বাপ দাদার দোহাই দেয়। তাহলে এই বাপ দাদাদের দোহাই দেওয়া, পিতৃপুরুষদের দোহাই দেওয়া, এটা কিন্তু নতুনত্ব কিছু নয়, এটা পুরাতন একটি খাসিলত, এটা কাফের মুশরিকদের একটি খাসিলত। এই খাসিলতটা আজকে আমাদের মধ্যে ঢুকে পড়েছে। আমাদের অনেক ভাইকে যখন আমরা দ্বীনের কথা বলি, কোরআন সুন্নাহর দলিল ভিত্তিক, তখন তারা বলে যে এই ব্যাপারে আমাদের কোনো দলিলের প্রয়োজন নাই, আমরা এই নিয়ে কোনো দলিল দিতে চাই না, দলিলের কোনো প্রয়োজন নেই, আমরা এরকম পেয়েছি আমাদের বাপদাদাদেরকে, তারা কি ভুল করতো, তারা কি কম জানতো, আমাদের বড় হুজুর কি কম জানতো, আমাদের অমুক পীর সাহেব কি কম জানতো? এই যে মানুষের প্রতি একটা দলিল উপস্থাপন করে পিছনে যে সমস্ত ব্যক্তিবর্গ চলে গেছে তাদেরকে লক্ষ্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এটা তাদের একটি পূর্ব খাসিলত। এরপরে 10 নম্বর হচ্ছে যে দ্বীনের দাওয়াত দেওয়া, দ্বীনের দাওয়াত আমাদেরকে দিতেই হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে যেই দ্বীনের দিকে দাওয়াত দিয়েছেন, সেই দাওয়াত দেওয়ার মাধ্যমে তার আনুগত্য করা। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলছেন যে এটা মানুষের জন্য পয়গাম, যা দ্বারা তাদেরকে সতর্ক করা হয় এবং তারা জানতে পারে যে তিনি কেবল এক ইলাহ, আর যাতে বুদ্ধিমানরা উপদেশ গ্রহণ করে। সূরা ইব্রাহিম 14 নম্বর সূরা 52 নম্বর আয়াত। এটা সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, হাদিসে এসেছে যে খাইবারের যুদ্ধে একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আগামীকাল সকালে আমি এমন এক লোকের হাতে ঝান্ডা তুলে দেব যার হাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খাইবারের বিজয় দান করবেন, যে আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসে এবং যাকে আল্লাহ এবং তার রাসূল ভালোবাসেন। সাহল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে মুসলিমগণ এই জল্পনায় রাত কাটালো যে তাদের মধ্যে কাকে দেওয়া হবে এই ঝান্ডা। সকালে সবাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন আর প্রত্যেকেই তার পাওয়ার আকাঙ্ক্ষা করেছিলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আলী ইবনু আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায়? সাহাবীগণ বললেন, হে আল্লাহর রাসূল, তিনি তো চক্ষু রোগে আক্রান্ত। তিনি বললেন, তার কাছে লোক পাঠাও। সে মতে তাকে আনা হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উপর চোখ থুতু লাগিয়ে তার জন্য দোয়া করলেন, ফলে চোখ এমনভাবে ভালো হয়ে গেল যেন কখনো চোখ কোনো রোগই ছিল না। এরপর তিনি তার হাতে ঝান্ডা প্রদান করলেন। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল, তারা আমাদের মতো মুসলিম না হওয়া পর্যন্ত আমি তাদের সাথে যুদ্ধ চালিয়ে যাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি বর্তমান অবস্থায় তাদের ধার প্রান্তে গিয়ে হাজির হও, এরপর তাদের ইসলাম গ্রহণের প্রতি আহ্বান করো, আল্লাহর অধিকার প্রদানে তাদের প্রতি যে দায়িত্ব বর্তায় সে সম্পর্কে তাদেরকে অবহিত করো, কারণ আল্লাহর কসম, তোমার দাওয়াতের মাধ্যমে আল্লাহ যদি মাত্র একজন মানুষকে হেদায়েত দান করেন তাহলে তা তোমার জন্য লাল রঙের ওটের মালিক হওয়ার চেয়ে উত্তম। সহিহ বুখারীর 4210, সহিহ মুসলিমের 2406 নম্বর হাদিস। তাহলে বোঝা গেল যে অন্ধ অনুকরণ করা বর্জন করার পাশাপাশি আমাদেরকে দ্বীনের দাওয়াত দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বোঝার তৌফিক দান করুন।